মমতা বন্দ্যোপাধ্যায় না চাইলেও এসআইআর হবে, ব্যারাকপুরে দাবি করলেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
মমতা বন্দ্যোপাধ্যায় একজন পাগল। বাদশাহ মোহাম্মদ বিন তুগলকের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যারাকপুরে তুলনা করলেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি দাবি করেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সিএএ হতে দেবেন না, কিন্তু সিএএ হয়েছে। এনআরসি হতে দেবেন না, এনআরসিও হবে। এসআইআর হতে দেবেন না, কিন্তু এসআইআরও হবে।
মমতা ব্যানার্জি একজন পাগল বাদশাহ। মোহাম্মদ বিন তুগলকের নাম শুনেছো? দিল্লি থেকে দৌলতাবাদ সবাই গেবে, রাস্তায় সব মরে গেল। আবার যে বেঁচে ছিল আবার দৌলতাবাদ থেকে আবার দিল্লি। মমতা ব্যানার্জি সিএ হতে দেবে না, সিএ লাগু হয়ে গেছে। এনআরসি হতে দেবে না, এনআরসি হবে। মমতা ব্যানার্জি বলছে এসআইআর লাগ করতে দেব না। মমতা ব্যানার্জি সাত গোষ্ঠী চাইলেও এসআইআর হবে। ভারতবর্ষের সংবিধানে ওনার চাকর নয়, চাকর বাকর নয়, ভারতবর্ষের সংবিধান সংবিধানের মতন চলবে। আপনি বিহারে যদি আপনি দেখেন তো বিহারে যারা আউটসাইডার হয়ে গেছে তাদের নাম কেটেছে, যারা মারা গেছে তাদের নাম কেটেছে, যারা তিন জায়গা নাম আছে তাদের নাম কেটেছে, যাদের ট্রেস নেই তাদের নাম কেটেছে। এটাই তো হয়েছে। তাহলে মমতা ব্যানার্জি প্রবলেমটা কি আছে? যারা এই দেশে নাগরিক নেই তাদের নাম কাটলে তোমার প্রবলেমটা কি হচ্ছে?
নিরপেক্ষ ভোটার লিস্ট আপনারা দাবি করছেন?
এক আমার দাবি ব্যাপার না, এটা সাংবিধানিক অধিকার আছে। নিরপেক্ষ ভোটার লিস্ট হবে, বাংলাদেশি, রোহিঙ্গা, উনার আত্মীয় স্বজনদের যাতে ভোটে নাম না থাকে তার জন্য আমরা চেষ্টা করছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।